কালারফুল কালারফুল, ওয়াও কি সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি একটা কালারফুল রেসিপি নিয়ে চলে আসলাম আজ। এই মুহূর্তে আমি এখন যে রেসিপিটা তৈরি করব তার জন্য সমস্ত উপকরণ আমি প্লেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় দুই কাপ পরিমাণ, গাজর কুচি দুইটা, বড় সাইজের দুইটা গাজর সালাদ কাটারে কেটে নিয়েছি, আর নিয়েছি চিকেন। তো চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এরপর এটার কোয়াগুলো এমনভাবে ছাড়িয়েছি, সালাদ কাটারে গাজর কুচিটা যেমন চিকেনটাও ঠিক তেমন হয়েছে। আর সেই সাথে বড় সাইজের দুইটা আলু, সেটাও সালাদ কাটারে কুচি করে নিয়েছি। আর নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা হলো স্বাদ আপনার ইচ্ছা মতো। এই সমস্ত উপকরণ দিয়ে আমি একটা পুর তৈরি করব। তো সেই পুর তৈরি করার জন্য যা যা নিয়েছি সব দেখিয়ে দিলাম। এখন আমি অলরেডি পুর তৈরি করা শুরু করেছি। তো আমার প্যান গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নিয়েছি। এরপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে অবশ্য আমি সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে ভেজে নিব নেড়ে চেড়ে মিশিয়ে। তো এখানে এই যে গাজর, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আলু কুচি, সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবার পালা। আমি কিন্তু আজ একেবারেই ডিম ছাড়া রোল তৈরি করছি, মানে এগ রোল না, যদি রোল বানাচ্ছি এটা ডিম ছাড়া। তো আপনি চাইলে এই পুরটা দিয়ে আর অনেকগুলো আইটেম তৈরি করতে পারেন, যেমন এগ রোলেও সেম এই পুরটাই দিতে পারেন, অথবা মোমো, অথবা অন্থন, অথবা ঝাল পুলি, যেটা ভেজিটেবল চিকেন দুটোই আছে, এটা দিয়ে আপনি পুলিও করতে পারেন। তো আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আমি রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা সিদ্ধ হয়। এটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে, আর লো লো আঁচে দিলে কিন্তু কি হবে, একটু পানি পানি ছেড়ে দিবে। তো মিডিয়াম আঁচে রান্না করা হয়ে গেছে অলরেডি আমার, এটা পুর তৈরি করা কমপ্লিট। তো আমি রুটি বেলে নিচ্ছি। আমি রুটিটা যেভাবে পরোটা পরোটার খামিরটা তৈরি করি আমরা ঠিক সেইভাবেই তৈরি করেছি, মানে ময়দার সাথে একটু তেল আর লবণ মিশিয়ে জাস্ট খামির বানিয়ে নিয়েছিলাম। এবার রুটি বেলে এটার ভিতরে আমি ওই যে পুরটা তৈরি করেছি সেই পুর মাঝখানে দিয়ে দিচ্ছি। তো এই পুরটা জাস্ট এগ রোল যেভাবে তৈরি করে ঠিক ওইভাবে শেপটা আমরা বানাবো, শেপটা আমি এখন বানাবো। তো আমি এটাকে কি করলাম, একটুখানি পানি নিয়েছি, পানি দিয়ে রুটির উপরে যে অংশটা ভাজের উপরে যাবে সেখানে আমি আঠা তৈরি করার জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন এটা খুব ইম্পর্টেন্ট। মানে এইভাবে পানি দিয়ে নিলে রুটিটা আপনার খুলে যাবে না আর ভিতর থেকে পুর বের হবে না। তো এটা ভিজিয়ে নেওয়ার পর আমার ভাঁজ করাটা দেখুন, ঠিক এইভাবে ভাঁজ করে নিলে ভিতর থেকে সবজিটা বের হবে না, সবজি বা চিকেনের যে পুর আছে পুর বের হবে না। তো আমি সুন্দর করে রোলটা বানিয়ে নিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা রোলই দেখালাম। অলরেডি আমি কয়েকটা রোল বানিয়ে ফেলেছি আগেই। তো আমি এখন এগুলো সব একসাথে নিয়ে যাব, এগুলো ভেজে নিব। আপনারা এইভাবে রোল তৈরি করে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এটা প্রায় এক মাসের মতো বা অধিক সময় হয়তো রাখা যাবে। তো ফ্রিজে সংরক্ষণ করে যখন মন চাইবে তখন বের করে ভেজে নিতে পারেন। তো আমি এখন আমার এই রোলগুলোকে ভেজে নিব। তো এ আমার রোল বানানো শেষ, কমপ্লিট মোটামুটি। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এটা অবশ্য বেশ দূরে যাবে, এই রোলগুলো আমি পাঠাবো আমার ছেলের কাছে হোস্টেলে। তো ছেলে আছে আইবিএ হোস্টেলে, ঢাকা ভার্সিটি আইবিএ। আইবিএ শব্দটা শুনলেই কেন জানি আমার সেই আইমান সাদিক মানজারিন ওদের কথা মনে পড়ে। তো যাই হোক, আমি এখন অলরেডি প্যান গরম হয়ে গেলে সেখানে তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে রোল দিয়ে দিলাম। আমি চারটা রোল দিয়েছি একসাথে, এর থেকে বেশি দেওয়া যাচ্ছে না। তো বেশি দিলে আবার ঠিক মতো ভাজা হবে না, হয়তো বাঁকা হয়ে যাবে। তা আমি চতুর্দিকে উল্টে উল্টে নিচ্ছি। এই রোলটা হালকা লালচে কালার যখন হবে তখন বোঝা যাবে যে হ্যাঁ, এটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি এটাও মিডিয়াম আছে বা তার থেকে আরেকটু কম আঁচে ভাজতে পারেন, তাহলে মচমচে ভাবটা আর বেশি হবে। কিন্তু বেশি তাপ দিয়ে ফেললে উপরে লাল হলে ভিতরে রান্নাটা সুন্দরভাবে হবে না, সেজন্য একটু মিডিয়ামের থেকে একটু কম আঁচে ভাজবেন। আর আমার অলরেডি ভাজা হয়ে গেছে এবং আমি তুলেও নিয়েছি। যেহেতু আমি হোস্টেলে পাঠাচ্ছি ছেলের কাছে, তাই আমি এটাকে কেটে সাইজ করে দিয়েছি এবং একটা দুই লিটার আইসক্রিমের বক্সে ভরে নিচ্ছি, কারণ ছেলে তো একা খাবে না, তার সঙ্গে আরও ফ্রেন্ডরা আছে। আসলে ছেলে যেখানে থাকে তার পাশ সাথে যে ফ্রেন্ডরা থাকে সবাই তো সন্তান সমতুল্য। তো ওদেরকে সবাইকে খাওয়াতে পারলে যেন নিজের সন্তানকে খাওয়াচ্ছি এরকম একটা সন্তুষ্টি। তা আমি এখানে ওদেরকে নাস্তার আইটেম পাঠাচ্ছি, যেহেতু একটু দূরে যাবে সেজন্য আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো আমি রোলগুলা রাখার পরে আবার একটু টিস্যু পেপার দিয়ে নিলাম, কারণ এটার উপর দিয়ে দিচ্ছি পোয়া। আমি এই পোয়া পিঠার রেসিপি অলরেডি শেয়ার করেছি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুটোতেই। আপনি যেখানে এই মুহূর্তে দেখছেন তার আগের ভিডিওটা দেখলেই পেয়ে যাবেন। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি এই মুহূর্তে আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার এই ভিডিও রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। অনেক ভালো থাকবেন। খুদা হাফেজ।